নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবেই পাশে থাকুন। তো বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদেরই ঘরের মেয়ে শুক্লা। তো দেখে বুঝতে পারছেন ঘট স্বস্তিক চিহ্ন, সামনেই যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই অক্ষয় তৃতীয়ার আজকের জানবো পূর্ণাঙ্গ সময়সূচি, পূজা করার শুভ সময়, কি কিনবেন কি কিনবেন না, আর এই দিনের বিশেষ মাহাত্ম্য। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়া কথার মানেই হচ্ছে যার ক্ষয় নেই। তো পৌরাণিক মতে এই দিনটি হলো স্বয়ংসিদ্ধ দিন। এই দিনে যে কোনো শুভ কাজ আপনারা আরম্ভ করতে পারেন, বিশেষ করে পূজা অর্চনা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, জমি ক্রয়, ফ্ল্যাট যদি কেউ কিনতে চায়, যে কোনো কোনো ব্যবসা বাণিজ্য শুরু করা, এই দিনের বিশেষ মাহাত্ম্য আছে। আর এই দিন বাড়িতে লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী গণেশ বাড়িতে হোক বা যদি বাড়িতে সম্ভব না হয় মন্দিরে গিয়েও হলেও একটু পূজা অর্চনা করবেন। তো কিভাবে আমি পূজা অর্চনা করব সেটা আপনাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, প্রতিদিনই আমাদের জীবনে নতুনের সূচনা আনে, কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনটি সম্পূর্ণ আলাদা। এই দিনে সকাল থেকে রাত পর্যন্ত আপনি যা যা কর্ম করবেন সেটার কিন্তু ক্ষয় হবে না। তো চলুন ওই দিনটা আমরা কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত কাটাবো। তো তার আগে বলি, প্রতিদিনের মতনই যারা যারা এখনও পর্যন্ত লাইক, কমেন্ট ও নিজেদের মধ্যে শেয়ার করেননি অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ছোট্ট ঘরের কথাকে নিজের ঘরের কথা করে তুলুন এবং একটি বড় পরিবার করে তুলুন। তো সবাইকেই একটাই অনুরোধ, ভিডিওটি দেখে এতটুকু সমৃদ্ধ হলে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও আবার পাওয়ার জন্য। তো চলুন মূল পর্বে যাই। দু হাজার চব্বিশ অক্ষয় তৃতীয়ার পঞ্জিকা মতে পূর্ণাঙ্গ সময়সূচি হলো দশই মে, বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সাতাশে বৈশাখ শুক্রবার। অক্ষয় তৃতীয়ার তৃতীয়া তিথি শুরু হবে দশই মে দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের পরে। তিথি সমাপ্ত হবে শেষ রাত ভোর চারটে একান্ন মিনিটের পরে। অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে বৈভব লক্ষ্মী, লক্ষ্মী গণেশের এবং নারায়ণের পুজোর বিশেষ শুভ সময় ও যারা হালখাতার করেন হালখাতারও বিশেষ শুভ সময় শুরু হচ্ছে দশই মে দু হাজার চব্বিশ সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা বারো মিনিটের মধ্যে, আবার দুপুর বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুটো দুপুর দুটো বত্রিশ মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা স্নানের বিশেষ শুভ সময় হবে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে। রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখে শুক্লা তৃতীয়ায় গঙ্গা স্নানে ও দানে অক্ষয় অনন্ত পূর্ণ ফল লাভ হয়। তাই অক্ষয় তৃতীয়ার দিনটি হলো স্বয়ংসিদ্ধ। আগেই বলেছি, এই দিনের প্রতিটা মুহূর্তই আমাদের জন্য যে কোনো শুভ কাজে শুভ আরম্ভ করা যায়। তো এই দিনের বিশেষ মাহাত্ম্য আছে, সেই মাহাত্ম্যগুলো আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে রাজা ভগীরথ মা গঙ্গা দেবীকে মর্তে এনেছিলেন এবং মা গঙ্গা দেবীর জলরাশির বেগ এতটাই ছিল যে দেবাদিদেব মহাদেব স্বয়ং তার জটার মধ্যে ধারণ করে নিয়েছিলেন। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই পুরীতে রথযাত্রার রথের নির্মাণ কার্য শুরু করা হয়। এছাড়াও একুশ দিন ব্যাপী চন্দন যাত্রার বিরাট উৎসব পালন করা হয়। আপনার বাড়িতে গোপাল বা কৃষ্ণ ঠাকুর থাকলে অবশ্যই কিন্তু ভগবানকে চন্দন লেপন করবেন। তো তারপরে রাধারানী বৃন্দাবনে বাঁকে বিহারীর দর্শন এই দিনেই পেয়েছিলেন। এই তিথিতে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয় এবং দেবাদিদেব মহাদেবকে স্বয়ং মা অন্নপূর্ণা ভিক্ষা দান করেছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনে এই দিন দ্বারকার রাজা কৃষ্ণের সাথে দেখা করেছিলেন তার বন্ধু সুদামা। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে কুবেরদেব শিবের পূজা করে বিশাল ঐশ্বর্য লাভ করেন এবং স্বর্গের কোষাগারের পদ পান। এমন অনেক আরও মাহাত্ম্য আছে যা একটা ভিডিওর মধ্যে কোনোভাবে সম্ভব না, তাই আরও কিছু বলার ছিল কিন্তু এখন আর বলা সম্ভব না। এবার আমরা যাব যে কি ওই দিন সকাল থেকে কিভাবে শুরু করবেন। আগের দিন অক্ষয় তৃতীয়ার আগের দিন ঘর বাড়ি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তারপর আপনার সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপর দরজার উপরে এইভাবে স্বস্তিক চিহ্ন আঁকবেন। স্বস্তিক চিহ্ন লাল সিঁদুর আর তেল দিয়ে গুলে তারপরে আঁকবেন। আর স্বস্তিক চিহ্নর পাশে হোক বা উপরে হোক শুভ লাভ কথাটা লিখবেন ঠিক এইভাবে। তারপর আপনার ঠাকুরঘরের ইষ্ট দেবতাকে পূজা অর্চনা করবেন। যদি বাড়িতে পূজা সম্ভব না হয় তাহলে মন্দিরে গিয়েও আপনার সাধ্য মতন সামগ্রী নিয়ে গিয়ে পূজা অর্চনা করবেন। এরপর বাড়িতে যদি আপনি পূজা অর্চনা করেন তো এইভাবেও পূজা অর্চনা করতে পারেন। দেখুন, প্রথমে একটি পুষ্প পাত্রের মধ্যে আমি সমস্ত ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি। যেহেতু গণেশের পুজো, জবার মালা লাগবেই, আর লক্ষ্মী আর নারায়ণের জন্য পদ্ম ফুলও নিয়েছি, বেলপাতা পান পাতা এগুলোও লাগবে, তাই আমি সমস্ত ফুলগুলোকে হাতের কাছে গুছিয়ে নিলাম। এরপর যা যা লাগবে আমার সামগ্রীগুলো আমি সাজিয়ে নিয়েছি। আমি ওই সমস্ত ফুল যা যা সামগ্রী আছে সব কিছুর ওপরে গঙ্গার জল ছিটিয়ে দেব। গঙ্গার জল ছিটিয়ে দিলেই আমার সমস্ত পুষ্প শুদ্ধ হয়ে যাবে। কারণ বাজার থেকে যখন আমরা কিছু কিনে নিয়ে আসি তার উপরে যদি গঙ্গার জল না ছেটাই তাহলে সবার হাতে থাকে তো ছোঁয়া, তাই একটু গঙ্গার জল অবশ্যই ছিটিয়ে নেবেন। এরপর ঘটের উপরে আমি স্বস্তিক, ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকেছি। পান পাতা বিজোড় সংখ্যার পাঁচটা হোক সাতটা হোক পান পাতা এরকমভাবে লাল টিপ, লাল সিঁদুরের আর কি গোলা সিঁদুরের টিপ দিয়ে নিয়েছি, পান পাতাতেও দিয়েছি। আর একটি সসিস ডাব, আপনারা সসিস ডাবও নিতে পারেন বা কলা নিতে পারেন এর মধ্যে, বা শুকনো নারকেলকেও ছাড়িয়ে আপনারা নিয়ে নিতে পারেন। ঘটের উপরে যেটাই দিন গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। তো এইভাবে সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। আর আঙুল, যে আঙুলটা দিয়ে আমি আঁকলাম সেই আঙুল দিয়ে আঁকবেন। এখন আমি এই ঘটের মধ্যে কিছু জিনিস দেব। দেখুন পান পাতা তো আগেই দেখিয়েছি, এখন যেটা দিচ্ছি একটা টাকা, একটা হলুদ, একটা কড়ি, একটা সুপারি। এইগুলো ঘটের মধ্যে দিতেই হয়, তবেই ঘট মানে ঘটের ঘরটা আপনার ঠিকঠাক প্রতিষ্ঠা করা হবে। এরপরে আমি ঘটের মধ্যে কিছু সুগন্ধিও দেব। সুগন্ধি দেব আমি গোলাপ জল, অঘরু, আর দেব একটু কেশরী চন্দন। কেশরও দিতে পারেন বা আমার অষ্ট অষ্টগন্ধার যে চন্দন আছে আমি দেব। এখানে পাঁচটা আমি দুব্বা দিয়েছি, পাঁচটা বেলপাতাও ঘটের মধ্যে দিলাম। আপনাদের কাছে যেটা থাকবে বা যদি কুমকুম থাকে কুমকুমও দিতে পারেন। আমি এখানে একটু অঘরু, একটু গোলাপ জল আর আমার কাছে অষ্টগন্ধার যে চন্দন আছে আমি সেইগুলোই দিয়ে দেব। আর দেবো একটু সিদ্ধি। সিদ্ধি বন্ধুরা যে কোনো ঘট পাততে গেলে সিদ্ধি অবশ্যই একটু দিতে হয়। তো এইভাবে ঘরটাকে আমি সাজিয়ে নিয়েছি। এর উপরে আমি আম পল্লব, পান আর ওই সসিস ডাবটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেবো আমি ওই যে বললাম আমাকে আমি অষ্টগন্ধার চন্দনটাও দিয়ে দিলাম। তো আমি এইগুলো সব গুছিয়ে একসাথে ঘটের ওপরে বসিয়ে দিলাম। তো যখন ঘরটা বসাবেন তখন কিন্তু উলুধ্বনি দেবেন। একটি পাত্রে আমি চাল, কলা, বাতাসা পঞ্চদেবতার উদ্দেশ্যেও সাজিয়ে নিয়েছি। তো লক্ষ্মীনারায়ণকে আমার সুন্দরভাবে সাজানো হয়ে গেছে ও উলুধ্বনি দিয়ে ঘটও পাতা হয়ে গেছে। এখন আমি একটা লাল বস্ত্রের ওপর গোটা সুপারিকে মৌলি সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে আমার কেশর চন্দন লাগিয়ে আতপ চালের ওপর রেখেছি আর একটা পৈতে দিয়েছি। এরপর আমি পুজো শুরু করছি। ওং নম গং গণেশায় নম গং গণপতয়ে নম এই বলে আমি সাতটা করে দুব্বা লাল চন্দন লাগিয়ে গণপতি দু সাইডে দিয়ে দিলাম, কানের দু সাইডে। আর মালা যেহেতু জবার মালা খুব পছন্দের, তাই গণপতিকে জবার মালা দিতে ভুলবেন না ওই দিন। এরপর ওং নম শ্রী মহালক্ষ্মী দেবী নমো নমঃ, নমো শ্রী মহালক্ষ্মী দেবী নমো নমঃ। পারলে মা লক্ষ্মীর বীজ মন্ত্র ওং নমো শ্রী মহালক্ষ্মী ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ এই মন্ত্র বলে মা লক্ষ্মীর পায়ে পুষ্প নিবেদন করবেন। এরপর আপনার যে মনে মনের ইচ্ছা বা মনস্কামনা ওই বিশেষ শুভ দিন অক্ষয় তৃতীয়ার দিন তুলসী পাতা নেবেন, একদম অখণ্ড তুলসী পাতা নিয়ে নারায়ণের চরণে দেবেন, সেটা চন্দন লাগিয়ে আর মনের কামনা জানিয়ে তুলসী পত্রটা কিন্তু দেবেন। বলবেন নমো ব্রাহ্মণ্য গোর ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এইটা বলে কিন্তু আপনার মনস্কামনা জানিয়ে তুলসী পাতাটা নারায়ণের চরণে দেবেন। এরপর আমার সমস্ত সাজানো হয়ে গেছে, ঠাকুরের কাছে ফুল দেওয়া হয়ে গেছে, সব দেবতাকে স্মরণ করে ওং নমো কুবেরায় নমো নমঃ, ওং নমো গণেশার, প্রথমে গণেশকে দিয়ে শুরু করেছি, তারপরে লক্ষ্মী নারায়ণ কুবের দেবকেও এইভাবে মন্ত্র বলে পূজা অর্চনা করলাম। আমার তো জানেন তারামা আছে আর গোপাল মানে আমার দামু সোনা, প্রত্যেকেই আমি যাকে যা পুষ্প যার যেটা পছন্দ সেই পুষ্প দিয়ে আমি ভালো করে পূজা অর্চনা করেছি। এখন আমি আরতিটা করে নেব। তো দেখুন এইভাবেই আমি ওই দিন পূজা অর্চনা করব, তার আগে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এবার আমি আরতি করব। আপনারাই বলুন আমার পূজা অর্চনা কেমন লেগেছে দেখতে, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। কমেন্টে কিন্তু লিখতে কেউ ভুলবেন না। আশা করি কমেন্টে মা লক্ষ্মীর একবার শরণাপন্ন করে নিজেদের শ্রীবৃদ্ধি করুন। সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক। তো এখন আমি আরতিটা করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি আরতিটা করে নেব। আর আরতির থালায় আমি একটা পদ্ম ফুলও দিয়ে নিয়েছি। আপনারা মনে করলে একটা প্রদীপ জ্বালিয়েও করে নিতে পারেন। ওই দিন চেষ্টা করুন ঘি দিয়ে বা তিলের তেল দিয়ে প্রদীপটা কিন্তু জ্বালাতে। এরপর তুলসী তলায় চলে আসবেন। এরপর তুলসী মহারানী বা বৃন্দা মহারানীকে আরতি করবেন। যেহেতু বৈশাখ মাস দাবদাহের মাস, তাই তুলসীতলায় তিনবার জল দেওয়ার চেষ্টা করুন। যা অনেকেই ঝাড়ি তুলসী গাছের ওপরে লাগিয়ে রাখে যাতে সব সময়ের জন্য তুলসী গাছের ওপরে জল পড়ে। তো ওই এই অক্ষয় তৃতীয়ার দিনে কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে আপনি একটু তুলসী তলায় ঢেলে দেবেন। আর এর একটা মন্ত্র আমার এর আগে একটা শর্ট ভিডিওতে বলা আছে, ওই মন্ত্রটা বলেও আপনারা তুলসীতলায় জল ঢালতে পারেন বা এটাও বলতে পারেন, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমে দিও চরণস্থল। এইভাবে তুলসীতলায় মন্ত্র বলে জল নিবেদন করবেন। জলের সাথে যদি সম্ভব হয় অক্ষয় তৃতীয়ার দিন মনে করে একটু কাঁচা দুধ দেবেন, তো এতে আপনার পুণ্য ক্ষয় হবে না, অক্ষয় হয়ে থাকবে। আর আপনি যে কর্ম প্রথমে শুরুতেই বলেছিলাম যে কর্ম করবেন তার ফল কিন্তু অনন্ত অপরিসীম, সেই ফল আপনার যুগ যুগ থেকে যাবে। এই দিনে বিশেষ শুভ দিনে কেনা যেগুলো খুব ভালো, সোনা কেনা খুবই ভালো। কথায় আছে পৌরাণিক কথায় যে সোনা, রূপো, তামা, পেতল এই জিনিসগুলো কিনলে মা লক্ষ্মী স্বয়ং সেই গৃহে বাস করে। তো এখন যেহেতু সবার পক্ষে সম্ভব না সোনা, রূপো, তামা কেনা, তাই দক্ষিণাবর্ত শঙ্খ লবঙ্গ, এলাচ, মা লক্ষ্মী শ্রী হলুদ, আমরা সবাই জানি সেই হলুদ আপনার গৃহে আনতে পারেন। আর যেটা সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যব। হ্যাঁ বন্ধুরা, ওই বিশেষ দিনে অত সোনা দানা না কিনে যদি আপনি একটু যব নারায়ণের পায়ে নিবেদন করেন সেটাও খুব কাজে দেবে। এবং এটা নিয়ে আমি একটি ছোট্ট ভিডিও বানাবো, ওই যব নিয়ে একটা বিশেষ টোটকা। আর যেগুলো কিনবেন না সেগুলো হলো কোনো কাঁচের বাসন, কোনো কালো পোশাক, কালো জিনিস সেদিন কিন্তু আপনার বাড়িতে নেগেটিভিটি বয়ে আনবে। তাই কোনো রকম কালো পোশাক কিনবেন না, স্টিলের বাসন কিনবেন না, লোহার বাসন কিনবেন না, এইগুলো কিন্তু আপনার বাড়িতে নেগেটিভিটি আনবে। অক্ষয় তৃতীয়ার বিশেষ শুভ সময় কিন্তু আপনি এই কাজগুলো ভুলেও ভুল করে করবেন না। তো এবার চলুন পুজোর শেষটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এইভাবে বলতে হয়, হাতটাকে আঙুলটাকে ঠিক এইভাবে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তুষ্ট ইহা তুষ্ট ইহা তুষ্ট। আর ভোগ দেওয়ার পরে কিন্তু আঙুলটাকে নিয়ে হাততালি দিয়ে বলতে হয়, বীর বল্লভ তোমরা সকলে মিলে এই ভোগ গ্রহণ করো, তোমার অধম সন্তান যা সেবা দিয়েছে এই ভোগ গ্রহণ করো। তো অক্ষয় তৃতীয়া দিনে যে যেরকম পারবেন লক্ষ্মী গণেশের নিজের গৃহে পূজা অর্চনা করুন, আপনার কর্মের ফল অক্ষয় করে রাখুন। তো লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখে এতটুকু সমৃদ্ধ হলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন ভিডিও আবার যখন ছাড়বো যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকবেন, দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।